সম্মানিত ভিউয়ার্স, এটি হচ্ছে একটি বেল্ট কনডম, ঠিক আছে? যা যে সকল ভাইরা যাদের ডায়াবেটিসের সমস্যার কারণে বা অন্য যে কোনো সমস্যার কারণে জিনিসটি একেবারে দুর্বল হয়ে গেছে, নেতিয়ে গেছে, হ্যাঁ, কাজ করতে পারছেন না, আপনার স্ত্রীকে সহবাসের সময় দীর্ঘ সময় দিতে পারছেন না, অল্পতে আপনার হেরে যাচ্ছেন স্ত্রীর কাছে, ঠিক আছে, স্ত্রী পরিপূর্ণ সুখ পাচ্ছে না, তাদের জন্য এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি কিভাবে ব্যবহার করবেন? এই প্রোডাক্টটি এই যে এইখান দিয়ে আপনি আপনার টুনটুনিটি ঢুকাবেন, ঠিক আছে? টুনটুনি ঢুকানোর পরে আপনি এই বেলটা সুন্দরভাবে আপনার কোমরে সেট করবেন, সুন্দরভাবে কোমরে সেট করবেন। তো সেট সেট করার পরে কি আপনি যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সহবাস করতে পারবেন, এতে আপনার কোনো সমস্যা হবে না। এটি আপনার ভিতরে জিনিসটি যদি দুর্বল হয়ে যায় কিন্তু এটি কিন্তু দুর্বল হবে না। দেখুন আপনারা, এই যে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন ভালোভাবে, এটি কিন্তু সহজে কিছু হবে না, ঠিক আছে? তা আপনি আপনার সহবাসের সময়টা এটার মাধ্যমে দীর্ঘ করতে পারবেন আপনার জিনিস দুর্বল হয়ে যাওয়ার পরও, ঠিক আছে? তো এই প্রোডাক্টটি খুব ভালো মানের একটি প্রোডাক্ট, যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের কাছে হোম ডেলিভারি দিয়ে পৌঁছে দিব। ধন্যবাদ।